চলো আজকে আমরা দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার রুটিন অলরেডি প্রকাশ হয়ে গেছে, সেট সেটা আমরা আজকে দেখে নেব। তোমরা হয়তো অনেকেই জানো না যে দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এইচএসসি বা আলিমে পরীক্ষা দিবে তোমাদের রুটিন কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা কিভাবে রুটিনটা ডাউনলোড করবে এবং তোমাদের কত তারিখে কোন পরীক্ষা আজকে আমরা আজকের ভিডিওটা জানিয়ে দিব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। দেখো, তোমাদের বাংলা প্রথম পত্র এটা কিন্তু ছাব্বিশ তারিখে, বাংলা দ্বিতীয় পত্র উনত্রিশ তারিখে, ইংরেজি প্রথম পত্র এক তারিখে, ইংরেজি দ্বিতীয় পত্র তিন তারিখে, অর্থাৎ একদিন পরীক্ষা একদিন ছুটি, এভাবে কিন্তু তোমাদের রুটিনটা সাজানো হয়েছে। তো সবগুলো পড়ার প্রয়োজন নাই, জাস্ট তোমরা এখান থেকে স্ক্রিনশট মেরে নাও, অথবা কিভাবে ডাউনলোড করতে হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে স্ক্রিনশট যার যার প্রয়োজন তারা মেরে নিতে পারো, তাহলে খুব সহজ হবে। আর কিভাবে এটা ডাউনলোড করবা, প্রথম সিস্টেম হলো আমাদের ইউটিউবে যে ভিডিওটা তুমি দেখতেছো জাস্ট নিচে ডেসক্রিপশন বক্সে ক্লিক করবা, সেখানে রুটিনের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে তোমরা ডাউনলোড করতে পারো। অথবা প্রথম কমেন্টে এই রুটিনের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও কিন্তু তোমরা এই রুটিনটা ডাউনলোড করতে পারো। তো তাছাড়া তোমরা সরাসরি ওয়েবসাইটে গিয়ে কীভাবে তোমাদের রুটিনটা ডাউনলোড করবে সেটা আমরা একটু দেখিয়ে দিই। তোমাদের মোবাইল কিংবা ল্যাপটপ যেখানে হোক না কেন জাস্ট গুগলে আসবা। গুগলে আসার পর সার্চ দেবা Dhaka board, Dhaka board, just এটা দিলেই তোমাদের সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাবে। আমরা একটু যাই। দেখো প্রথম যে লিঙ্ক এসেছে এখানে ক্লিক করার সাথে সাথে মূল ওয়েবসাইটে কিন্তু সরাসরি প্রবেশ করবে এবং ওয়েবসাইটে প্রবেশ করার সাথে সাথে প্রত্যেকটা কর্নার দেখো লেখা আছে এখানে J S C corner, S S C corner, H S C corner. তো যেহেতু আমরা এইচএসসি পরীক্ষার রুটিনটা দেখবো অথবা আলেমের পরীক্ষার রুটিনটা দেখবো, তাহলে এইচএসসি কর্নারে ক্লিক। এইচএসসি কর্নারে ক্লিক করার সাথে সাথে প্রথম দেখো দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার সময়সূচি ডাউনলোড, জাস্ট এখানে ক্লিক করলে তোমরা কিন্তু সাথে সাথে তোমাদের রুটিনটা তোমাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে এবং এখান থেকে তোমরা দেখে সেই অনুযায়ী পড়া চালিয়ে যেতে পারো। তো আজকের ভিডিও আর বেশি বাড়াবো না, জাস্ট এতটুকু জানানো ছিল যে তোমাদের রুটিন কিন্তু অলরেডি প্রকাশ হয়ে গেছে। আর এরপরেও যদি না বুঝতে পারো যে কীভাবে ডাউনলোড করতে হবে, কমেন্টে জানিয়ে দাও, খুবই সুন্দর করে ডাউনলোডের প্রসেসিং নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।